আমার বাংলা বই তৃতীয় শ্রেণী পাঠ এক, বন্ধুদের গল্প।
আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, তৃতীয় শ্রেণীতে পড়ি, সাথে আমার বন্ধুরাও আছে।
তিথি, মিতু, ঝিমিত এবং আরো অনেক বন্ধু।
আমার হাতে বাংলা বই। বই পড়তে অনেক মজা, আমরা বই পড়ব আর মজা করব। ঝিমিত, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না।
ওই যে মিতু। মিতু, দিকে এসো।
তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? চকলেট এনেছি। চকলেট?
দারুণ তো!
নাও, সবাই মিলে খাই।
তোমাদের অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।